One, two, three, four, five, six, seven, eight, nine, zero. Paschimbanga সরকার চাষিদের সুবিধার্থে কিষাণ মান্ডিতে ধান নেওয়ার একটা প্রোগ্রাম শুরু করেছে। সেই প্রোগ্রামে কৃষকরা কিভাবে ধান দেবে, সেই জন্য কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সেই প্রক্রিয়া আজকে আমি দেখাবো। মোবাইলে গুগল ক্রোমে গিয়ে e-paddy বলে সার্চ করতে হবে প্রথমে, তারপরে ই প্যাডিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বিভিন্ন অপশন অপশনের মধ্যে ফার্মার সেলফ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটা পপ আপ ওপেন হয়ে যাবে। এই সূত্রে বলে রাখি, অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে এবং কৃষক বন্ধুতে যেই ফোন নম্বরটা দেওয়া হয়েছে সেই ফোন নম্বরটি অবশ্যই এখানে থাকতে হবে, না হলে ওটিপি আসবে না এবং আপনি আপনার ই প্যাডিতে রেজিস্ট্রেশন করতে পারবেন। ফার্মার রেজিস্ট্রেশনে যেখানে আধার নম্বর লেখা আছে, আপনার আধার নম্বরটা দেবেন। অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরের লিঙ্ক থাকতে হবে। আধার নম্বরটি দিয়ে ভ্যালিডেট করবেন এবং ভ্যালিডেট করার সাথে সাথে দেখবেন একটা ওটিপি আসছে, সেই ওটিপিটি এখানে ইনপুট করে দেবেন এবং ওটিপি ইনপুট করে দেওয়ার সাথে সাথে ভ্যালিডেট ওটিপি করবেন। ভ্যালিডেট করার পর ফার্মার রেজিস্ট্রেশন ফর্মটি ওপেন হয়ে যাবে এবং আপনার পার্সোনাল ডিটেলস এখানে দেখাবে এবং আপনার সমস্ত কিছু ডিটেলস এখানে শো করবে। পর আপনাকে কোন আইডি প্রুফের সাহায্যে আপনার কৃষক বন্ধু আইডিটি সার্চ করতে চাই। এখানে আমি আধার নম্বর দিয়ে আমি যেহেতু সার্চ করতে চাই সেহেতু আধার নম্বরটা সিলেক্ট করব এবং ভ্যালিডেট করব। পপ আপ আসবে কৃষক বন্ধু থেকে আপনার সমস্ত ডিটেলস এখানে ভেরিফাই হয়ে গেছে এবং এখানে আপনারা ইয়েস করে দেবেন। যখনই আপনারা এখানে ইয়েস করে দেবেন এবং দেখবেন আপনাদের সমস্ত ডিটেলস এখানে শো করছে। এরপর আপনাদের জেনারেট ওটিপি করতে হবে। কৃষক বন্ধুতে নম্বর দেওয়া আছে, সেখানে একটা ওটিপি আসবে, সেই ওটিপি এই ফাঁকা জায়গায় আপনারা ইনপুট করে দেবেন। এরপর ওটিপিটা ভ্যালিডেট করবেন, ভ্যালিডেট করে নেক্সট তে ক্লিক করবেন।
ভ্যালিড করে দেওয়ার পর আপনাদের এরকম একটা পপ আপ শো করবে এবং এখানে কাস্ট আপনাদের জানতে জানতে চাওয়া হবে, এসসি, এসটি এবং আদার্স। আপনি জেনারেল হয়ে থাকেন তাহলে আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পর নেক্সট পপ আপ চলে আসবে। এখানে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম জানতে চাওয়া হবে এবং আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে ইনপুট করবেন। ইনপুট করে দেওয়ার পর আবার নেক্সট প্রথমে ক্লিক করবেন। আপনাকে নেক্সট পেজে রিডাইরেক্ট করে দেওয়া হবে এবং এখানে আপনার কৃষক বন্ধুর সমস্ত ডিটেলস দেখাবে, আপনার জমির পরিমাণ, কোন মৌজা, কত নম্বর দাগ, কত নম্বর খতিয়ান, এ সমস্ত কিছু আপনাদেরকে দেখাবে। এরপর আপনাদেরকে নিয়ারেস্ট প্যাডি সেন্টার চুজ করতে হবে। আপনাদের নিকটবর্তী যেটা হবে, আপনাদের যেটা সুবিধা হবে সেই অনুপাতে আপনি আপনার পারচেজ সেন্টার অর্থাৎ বিক্রি, যেখানে আপনি ধানটা নিয়ে যাবেন সেই সেন্টারটা এখানে চুজ করবেন। আর একটা কথা বলে রাখি, যেখানে আপনি চুজ করছেন যে সেন্টারটা, সেখানেই যে ধান নিয়ে যেতে হবে এরকম কোনো মানে নেই। আপনার রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি যে কোনো মান্ডিতে, যে কোনো সেন্টারে আপনি আপনার ধানটি বিক্রয় করতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এখানে আমি আমার নিকটবর্তী যে একটা প্যাডি সেন্টার আমি চুজ করছি। আপনারা চাইলে অন্য কোনো প্যাডি সেন্টার, আপনাদের যেটা সুবিধা হবে, আপনাদের নিকটবর্তী যেটা হবে, আপনাদের সুবিধা হবে যেটা, হুম সেখানে আপনারা চুজ করবেন। চুজ করার পর নেক্সট বোতামে ক্লিক করবেন এবং আপনাদেরকে নেক্সট পেজে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এরপর এই পেজে আপনাদের অ্যাকাউন্ট সমস্ত ডিটেলস এখানে শো করবে এবং এখানে দুটো জিনিস জানতে চাওয়া হবে, আপনাদের সেভিং অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট। আপনাদের অ্যাকাউন্টটা রি ইনপুট করতে হবে আরেকবার। এরপর নেক্সট বটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে নেক্সট পেজে রিডাইরেক্ট করা হবে। এখানে আপনাদেরকে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন ভোটার কার্ড, জমির রেকর্ড এবং পাসবুকের ফটো। আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে যে ডকুমেন্টসগুলি আপনারা আপলোড করবেন সেই ডকুমেন্টসগুলি অবশ্যই যেন পিডিএফ হয় এবং সেই ডকুমেন্টস ফাইলগুলি যাতে ম্যাক্সিমাম সাইজ দুই এমবি এর কম হয়।
না হলে এখানে ইনপুট করা যাবে না, আপনার ফাইলটি ইনভ্যালিড দেখাবে। আবার একটা জিনিস খেয়াল করবেন, ফাইলগুলো এমনও যাতে না হয় যাতে তিনশো সাড়ে তিনশো কেবির নিচে যাতে না হয়ে যায়, সেই ফাইলগুলো আপনাদের আবার সাপোর্ট করবে না, ইনভ্যালিড এরর কোড দেখাবে। নির্দিষ্ট মাপের নির্দিষ্ট সাইজ করে এগুলো আপলোড করবেন এবং সমস্ত ফাইল আপলোড হয়ে যাওয়ার পর আপনারা সাবমিট করবেন। করে দেওয়ার পর আপনাদের একটা অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে এবং সেই অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনারা আপনাদের নোট করে রাখতে পারেন অথবা এটা আপনারা একটা প্রিন্ট আউট করেও রেখে দিতে পারেন। ভবিষ্যতে অর্থাৎ পরবর্তী সময়ে আপনারা ওই অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে এবং একটা কপি জেরক্সও করে এবং আপনাদের এই অ্যাপ্লিকেশন নাম্বারটি ভালো করে নোট করে রাখবেন এবং মাঝে মাঝে আপনারা এটা সার্চ করে দেখবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কি না। যদি সঠিক সময় না হয়, আপনারা যেই সেন্টারটা চুজ করেছেন সেই সেন্টারে original Aadhaar card, voter card, record এবং ব্যাংকের পাসবই নিয়ে যাবেন। নিয়ে যেয়ে তাদেরকে আপনাদের প্রবলেম বলবেন, তারা ঠিক করে দেবে এবং সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পর আপনারা আপনার রেজিস্ট্রেশন যে সার্টিফিকেটটা কিভাবে পাবেন, সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা পাওয়ার জন্য আপনাদেরকে আবার গুগল ক্রোমে আসতে হবে এবং ওখানে e-paddy সার্চ করতে হবে। e-paddy বলে যখন সার্চ করবেন আপনাদের একটা পপ আপ চলে আসবে। সেই পপ আপে এখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড, আপনারা এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, আধার নাম্বার দিয়ে অথবা আপনাদের কৃষক বন্ধু নাম্বার দিয়ে, ভোটার নাম্বার দিয়ে। এখানে আধার নাম্বার কিংবা ভোটার নাম্বার টিপবেন এবং ডাউনলোড সার্টিফিকেট করবেন। দেখবেন আপনাদের ই-প্যাডির সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে গেছে এবং সেই ডাউনলোড সার্টিফিকেটটা নিয়ে আপনি ধান বুকিং করতে পারবেন যে এত কুইন্টাল ধান আপনি সরকারকে ভর্তুকি তেইশশো কুড়ি টাকা হিসাবে এই বছরের আপনি দিতে পারবেন।